সকালবেলায় যখন প্রথম প্রথম কারোর সাথে দেখা হয় তখন তাকে বলতে হয় good morning, good morning, good morning everybody, good morning.
Good morning, everybody.
আমরা রান্না করছি।
Good morning.
এতক্ষণ তুমি কি করো, পড়াশোনা করেছো বাবার সাথে? এটাকে চেনো তোমরা? তোমরা একে চেনো না?
এই হয়ে আছে, হয়ে।
আমরা আজকে একটু লেট উঠেছি গো, আজকে রোববার তো, আজ একটু লেট উঠেছি, কিন্তু একটু আর্লি রান্না করছি, রবিবার হলেও একটু দরকার আছে আর কি।
উফ, আমি ডিম খাচ্ছি।
না, ডিমগুলো ভেজে দিয়ে দেখো, চারজনের চারটে ডিম নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, সেদ্ধ করে ভেজে রাখা ডিম। এর কাছে রাখা যাবে না, কি বলতো, খেয়ে নেবে। বড়ি ভেজে রাখি, তুলে রাখি, তারপরে অন্য সবজি বসাই, লাস্টে বড়িগুলো মেশাই, ততক্ষণে দেখি বড়ি হাফ হয়ে গেছে। কি কায়দা বলো তো। আজকে আমি একটু লেট উঠেছি সত্যি কথা বলতে গিয়ে।
আমি হয়ে গেছে,
এটা হাত দিও না, এটা হাত দিও না, এটা হয়ে গেছে।
আমি মিক্স করছি।
তো এদিকে তুমি আসো একটু, তোমাকে দেখতেই পাওয়া যায় না। দেখো, হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে কি বলতো, দেখাই দাঁড়া, ব্যাপার বললে তো হবে না তোমাদের। ধোয়া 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 ধোয়া।
এখানে রয়েছে।
থাক, এদিকে কলমি শাক ভাজলাম, ঠিক আছে।
হয়ে গেছে।
এর মধ্যে কি আছে বলো তো? আজ রবিবারের রান্না, তোমরা বলবে দিদি এগুলো তোমার রান্না রবিবারের। এ দেখো, উচ্ছে, আলু, পটল, ডাঁটা, সজনে ডাঁটা, টমেটো,
চলো মিক্স করছি।
একটা ছোট্ট টমেটো, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে রান্নাটা। মানে সবজি আছে বলতে আলু, পটল, উচ্ছে, ডাঁটা আর টমেটো এর মধ্যে। আর এটা হয়েই এসেছে, এটা একদম হালকা রান্না, নুন হলুদ লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে। এইটা আলু, পটল, উচ্ছে, ডাঁটা আর একটা ছোট্ট টমেটো, আর এই চারটে ডিম চারজনের সেদ্ধ করে ভেজে রেখেছি, মিশিয়ে দিলাম, কেন কি এটা হয়েই এসেছে। বুঝতে পেরেছো? তোমরা তাহলে এবার বলতে পারো যে রবিবারের রান্না তোমার এই ডিম, কি অন্যায় কথা। কি খাচ্ছ তুমি? যাও যাও যাও, ঠিক আছে যাও, হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
মামা কেক করছি।
ওরকম করতে নেই, কড়াই থেকে খাওয়া একদমই উচিত না, একদম উচিত না।
ইয়ামি।
কেন বলো তো, আমাদের সাথে কেউ খাচ্ছে না, ঠিক আছে, ফ্যামিলি সবাই আমরা, আমাকে কথা বলতে দাও, ফ্যামিলি সবাই, কিন্তু মনে করো কেউ যদি বাইরের লোক আসা থাকে, বাচ্চা হলেও কিন্তু ওটা এঠো, ওরকম করে খেতে নেই, কখনো খেতে নেই ওরকম করে, ঠিক আছে?
মামি আমি মাম আমি মাম আমি আমি
কড়াই থেকে খেতে নেই। তুমি ছাড়ো ছাড়ো, যেটা ব্যাড হ্যাবিট সেটা ব্যাড হ্যাবিট, সেটা ছোট থেকেই শিখতে হয়। নাও ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি টেস্ট আছে।
খুব ভালো টেস্ট লাগবে, আমি সেটা জানি, আমি যেমন করে রান্না করি, কারণ তুমি আমার রান্না খেয়ে অভ্যস্ত, তাই না?
মা মিশি মিশি।
মনে করো আমাদের সাথে কেউ খাচ্ছে না তো, আমার কথা শোনো, মনে আমার সাথে আমাদের না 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 তোমার কথা শোনো, তুমি আগে আমার কথা শোনো।
মা মিশি। ও
মনে করো আমাদের সাথে কেউ খাচ্ছে না, কিন্তু বলো কোনো গেস্ট এলো বাইরে, ঠিক আছে, সে আমাদের ঘরে খাবে আমাদের রান্না, তখন তুমি মুখ দিয়ে, বাচ্চা হলেও মুখ দিয়ে খাওয়া তো ঠিক না।
আমার কথা শোনো, আমার কথা শোনো।
এখন কেউ খাবে না, ঠিক আছে, তোমার বাবা, আমি, দিদি ভাই আর তুমি, সেই জন্য কড়াই থেকে রান্না খেতে নেই, ঠিক আছে?
মিষ্টি টেস্ট করো, মিষ্টি টেস্ট করো।
না তুমি আগে বলো, কড়াই থেকে রান্না, কড়াই থেকে রান্না খেতে নেই, বলো। হ্যাঁ বলো, হ্যাঁ খেতে নেই, হ্যাঁ কড়াই থেকে খাবে না, আগে ওটা বলো, ওটা বলে না, না কড়াই থেকে রান্না খেতে নেই।
কই খাবে না। মা মা মিষ্টি মিষ্টি টেস্ট করো এটা।
মিক্সি জায়গায় আমাকে রান্না করতে হবে সিনচেনের মায়ের মতো, বলো সিনচেনের মা আমার মতো রান্না করুক আগে,
খাওয়া। মা স্যুপ টেস্ট করো।
স্যুপ টেস্টি করে,
হ্যাঁ, এটা করো, খাও, ইয়ামি হবে, ইয়ামি হবে।
ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে, যদি বলো দিদি ভাই, ছোট ছোট ভাই বোনরা আমার যদি বলো যে দিদি ভাই রবিবার দিনে দাদাকে এরকম রান্না খাওয়াচ্ছ, সবজি দিয়ে ডিমের ঝোল, তাহলে তোমরা আজকের ব্লগ দেখো, বুঝতে পারবে কাল রাতে আমরা কি খেয়েছি, বিগত দুদিন কি খেয়েছি। বিগত 2 দিন ধরে আমরা খাচ্ছিলাম মাটন, মানে কালকের আগের দিনে। আর কালকে যেহেতু মাটন যেহেতু আমার বড় মেয়ের খুব অপছন্দ, সেজন্য কাল রাত্রে এনেছিলাম চিকেন রুমালি রুটির সাথে। চিকেন এনে রান্না করেছিলাম, কিনে আনিনি,
ওই
সেই জন্য 3 দিন ধরে মাংসই খাওয়া হচ্ছে আর কি।
মাম
খুব হিউজ পরিমাণে না, কম কম। আমি এইটা পছন্দ করি না, একদম হিউজ হিউজ রান্না করা।
মা দাঁড়া, মা বালুন কিনে দে।
রোজ খাও কিন্তু কম কম, রোজ খাও কম কম, এটা আমার পছন্দ।
মা বালুন কিনে দে। তুই বলছো বালুন কিনেছো,
বলুন কিনেছি তোমাকে, তাহলে আজকে বলে দাও যে আজকের ব্লগ দেখো, বলুন কিনেছি, কালকে দেখতে পাবে ওরা। আমি প্রত্যেকদিন বেলা 11:30 11:30 AM এ ব্লগ পোস্ট করি।
তুই ওই কিনেছো, ওই কিনেছে।
হ্যাঁ ব্লগ পোস্ট করি 11:30 AM। গতকালও করেছি, আজকেও করব, মানে আজকেও আনলিস্টেড আছে, 11:30টাতে পোস্ট হয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে পারবে রান্না বান্না কি কি খেলাম করলাম, কোথায় গেলাম। প্রত্যেক দিন বেলা 11:30 11:30 AM আমি ব্লগ পোস্ট করি। তো বলছো রবিবারে রান্না এত তাড়াতাড়ি করছো, একটু তো কারণ আছে গো, এরকম করো না, করো না। তো এই দেখো আমার ছোট মেয়েটা কি করছিলে তুমি?
হ্যাঁ হুম
পড়াশোনা করছিলে? দিদি ভাই কি করছে?
দিদি গিয়ে গেছে।
গেম খেলছে। হ্যাঁ দেখো কত বদমাইশ, বলছে দিদি গেম খেলছে, চলো দেখিয়ে আনি গাইজদেরকে। এত সবজিটা আমার হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যদি পারি। দেখতে পাচ্ছ কি না গো?
আমার এই পচা পচা রান্না দেখতে পাচ্ছ? এই দেখো, চলো দেখি দেখি তো দিদি কেমন গেম খেলছে। দিদি ভাই ক্লাস করছে, ওটাকে ক্লাস করাই বলে। চলো চলো আন্দর চলতে হ্যায়, রান্নাঘর থেকে বেরোই।
চলেছি।
রান্নাঘরে কিন্তু গরম ভাই, তুমি যাই বলো। এই দিকটা এলেই দেখো, এই দিকটা এলে এই ঘরে ফ্যানও চলছে না। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্যানটা, এই দেখো ফ্যান চলছে না, কিন্তু আরাম। কেন কি এদিকে গাছ আছে, একদম খোলা, আরাম ফ্যান না চললেও। রান্নাঘর কিন্তু গরম, রান্নাঘরে জানালা বন্ধ রাখতে হয় গ্যাস চালালে, গ্যাস জ্বালালে। এই যে দেখি দিদি ভাই পড়ছে না কি করছে। এই দেখো গাইস, দেখা যায় না রে, ফ্রন্ট ক্যামেরা তো এটা। হাই,
আমার দিকে।
এর এখানে ফ্যান চলছে এই জন্য। এর ঘরে কেন মাঝে মাঝে আমি আসি বলো তো? এর মানে অলরেডি ফ্যান চলতেই থাকে, যেহেতু এই ঘরে থাকে পড়াশোনা করে, সেজন্য আমি রান্নার মাঝে মাঝে এর ঘরে আসি, ভালো লাগে। সবাইকে হ্যাপি সানডে বলে দাও।
Happy Sunday, good morning.
Good morning, happy Sunday.
Bye
Bye. কি তো তুমি ভাবছো রেখে দেবো কতক্ষণে, তাই না? কেন
bye.
খুব গরম লাগছে আজকে, ভীষণ গরম।
না হওয়া যাচ্ছে, আমার ঠান্ডা হবে,
কি বাচ্চা রে ভাই, একে কেউ ভালোবাসে না।
ঠান্ডা আছে।
দেখো একে কেউ ভালোবাসে না।
বাবা আছেন।
বাবা পছন্দ, বাবাও পছন্দ করে না, বলে যে এই দুষ্টু বাচ্চা আমার।
হ্যাপি
হেল্প মি, কাকে বলছো তুমি?
হ্যাপি বলছি না, বাবা বলছি। বাবা কোথায়?
পাপা, পাপা নিচে গেল।
হ্যাঁ।
টিভি চালানো আছে কার? কে আছে? কাজ তো অনেক বাকি গো, তোমাদেরকে বললাম না, কি বললাম বলো তো, যে আজকে লেটে উঠেছি, রাত্রে ঘুমিয়েছি অনেক রাত্রে, তো লেটে উঠেছি স্বাভাবিকভাবেই। পর্দাটা সরিয়ে দিলাম। আমার ঘরে আলো খুব আছে, এটাই আর কি। কেন বলো তো, কেন মানে কি বলো তো, সামনের দিকে তো রোড, ওখানে তো বাড়ি নেই, ওইদিকে আছে, দূরে আছে, আর ওই দিকেও একটা সরকারি জায়গা পাশে আর কি, সেজন্য জানলাগুলো খুললে আলো হাওয়া, সেই জন্য অসুবিধা লাগে না। নইলে কনজাস্টেড ফ্ল্যাট হলে না খুব একটু ভালো লাগে না আর কি। আমি না তখন শিলিগুড়িতে থাকতাম যখন আমার এই ফ্ল্যাট কেনা হয়, তো তখন আবার করোনা পিরিয়ড চলছিল। তোমাদেরকে আমি একটা সত্যি কথা বলি, তখন করোনা চলছিল, আর তখন তাহলে বুঝতেই পারো যে সারা ছোটো ছিল আমার ছোটো মেয়েটা। তো ওর বাবাই কলকাতা হেড অফিসে এসে এসে, তখন শিলিগুড়িতে থাকলে হেড অফিস কলকাতায় ছিল, এখন তো কলকাতাতে ওরই হয়ে গেছে। তো আমি ওটাই বলেছিলাম যে তুমি তো ফ্ল্যাট দেখছো, মানে আমি তো বারবার এসে দেখতে পারবো না বাচ্চা নিয়ে, আমাকে তাহলে দুই বাচ্চাকে নিয়ে ওর বাবাকে নিয়ে আমাকেও আসতে হয়। তো তুমি যে ফ্ল্যাট দেখছো একটু দেখবে চারিদিকে যেন কনজাস্টেড না হয়, মানে কি বলতো দুই দিকেই বাড়ি তিন দিকেই বাড়ি এরকম টাইপের যেন না হয়। তো ও বলছে দেখা যাক আমার মনের মতো কি হবে, মানে আমি চাইলেই কি হবে, তবে চেষ্টা করব। দেখো এভাবে কিন্তু ওপর যেটা চাইবে মন থেকে ওপরওয়ালা তোমাকে দেবে অবশ্যই। তারপরে এটা ফাইনাল হওয়ার পরে আমি এটা দেখি, আমাকে এমনি ভিডিও কলে মানে ভিডিও করে দিয়েছে, কিন্তু তো আমি এসে তো দেখতে পাইনি, যেহেতু শিলিগুড়িতে ছিলাম, বাচ্চাগুলো ছোট, করোনা পিরিয়ড তখনও চলছিল। কারণ আমাদের এই ফ্ল্যাটে আসা হয়ে গেল 3 বছর, 31শে মার্চ হলে 3 বছর হবে, তাই না বাবা? 31 মার্চে এসেছিলাম, তা এই বছর 31 মার্চ হলে পাক্কা 3 বছর হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো যে করোনা শেষ পিরিয়ডটা, যেটা করোনা পিরিয়ডের শেষের দিকটাতে এই ফ্ল্যাটটা আমরা নিই, কলকাতাতে সেটেল হই আর কি।
Bye.
তো এই খোলামেলা বলে তো আমার একটু ভালো লাগে সিরিয়াসলি। আমি নইলে তোমরা আমার ব্লগ দেখতে পারবে, দেখবে আমি আমার বাপের বাড়ি কত ফাঁকা ফাঁকা জায়গায়, চারিদিকে গাছ, অনেকটা জায়গা জুড়ে, এই চাপা চাপা না আমার ভালো লাগে না। ছোট থেকে ওইভাবে ইয়ে হয়নি তো, সেই জন্য ভালো লাগে না। যদিও বলো গ্রাম আর কলকাতার মধ্যে তো পার্থক্য আছে, এত ফাঁকা তুমি তবুও যতটা হয় আর কি, এটা তো সত্যি। তো এই আর কি, ব্যস্ত তো আছি। তো বেলা তো 11টা বেজেই গেল। কটা বাজে সানা? না না 10:30 বাজে, 10:30টাও বাজেনি, 10টা 10:30 থেকে একটু কম বাজে। তো ওটাই কথা যে প্রত্যেক দিন ডেলি ব্লগ আমি 11:30টার সময় 11:30 AM post করি। তো তোমরা পাশে থেকো, সবাই ভালো থেকো, কেমন? বাই, ভালো থেকো সবাই।